শুনতে পেরেছি যে অনেক জায়গায় অনেকে বলাবলি করছে যে আপনাদের এলাকা উন্নয়নের কাজ হয়েছে অনেক। তো আপনার দৃষ্টিতে তাদের কথাটা কতটুকু মানে বিশ্বাসযোগ্য মনে করেন যে সঠিকভাবে হয়েছে, নাকি আরও কিছু করা দরকার আছে, বা উন্নয়ন কাজ চলমান আছে বা নেই, এটা কেমন মনে হচ্ছে?
এটা এক বাক্যে বলা সম্ভব নয়। তারপরেও যদি বলতে হয় যে এতটাই উন্নত হয়েছে, আমি এখানে ৩৫ বছর জীবনযাপন করছি, এটা যে বর্তমানে এই সময় এতটা উন্নত হয়েছে রাস্তাঘাট, জনগণ, এবং জনগণ যে জিনিসটা বলে তারা প্র্যাকটিক্যাল যেটা উপভোগ করে সেটাই বলে। আমার দৃষ্টিতে আপনি যেটা জনগণের কাছে শুনেছেন এটা ১০০তে ১০০ ভাগ সত্যি, এবং তারা পুরোটাই সত্যি কথা বলেছে যে এলাকার যাতায়াত ব্যবস্থা থেকে ধরে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বলেন, সাংস্কৃতিক অঙ্গন বলেন, ইউনিয়ন পরিষদ বলেন, আরও যে সমস্ত যে অঙ্গনে আপনি পদচারণা করেন না কেন, সেটা ভাষায় বলার মতো না যে এতটা উন্নত হয়েছে।
মাননীয় সংসদ সদস্য ঢাকা ২ আসনের এমপি অ্যাডভোকেট কামরুল ইসলাম, আপনাদের যে চেয়ারম্যান, সাতটা ইউনিয়নের যে চেয়ারম্যান জনাব হাবিবুর রহমান হাবিব সাহেব, তাকেও কি সুখে দুঃখে কাছে পান?
আমরা সার্বক্ষণিকভাবে ওনাদেরকে আমাদের সহযোগিতায় পাচ্ছি। যে কোনো প্রয়োজনে যে কোনো সময়ে আমাদের এমপি মহোদয় আছেন জনাব কামরুল ইসলাম, আমি একটা স্কুলের টিচার, উনি সবসময় সেই প্রোগ্রামগুলোতে এবং নির্দিষ্ট সময়ে উনি কখনো সময় সম্পর্কেও যে ওনার সচেতনতা, এটা আমরা জানি, উনি কখনো সেটাকে ভায়োলেট করেন না। এটা ছাড়া আমাদের এখানে যে জননেতা শাহীন আহমেদ ভাই আছেন, উনিও অত্যন্ত জনদরদি। আমরা যে কোনো সমস্যায় যে কোনো সময়ে ওনাকে ডাকলে সব সময় ওনাকে পাই। আমাদের ওনারা ডাকার অপেক্ষায় থাকেন না, ওনারা যে আমরা ডাকবো কখন সেই সময় না, ওনারা নিজের থেকে এসে আমাদের খোঁজ খবর নেন। আর জনাব হাবিবুর রহমান শাক্তা ইউনিয়নের চেয়ারম্যান, ওনার কথাও বলার অপেক্ষা রাখে না। উনি অত্যন্ত চমৎকার একজন মানুষ। আমাদের সুখে দুঃখে সবসময় ওনাকে আমরা কাছে পাই এবং উন্নয়নমূলক কাজে বলেন বা পারিবারিক কোনো আনুষ্ঠানিকতার মধ্যেও যদি বলা হয়, সেখানেও আমরা ওনার সহযোগিতা পেয়ে থাকি। সার্বিকভাবে যদি আমরা বলতে যাই, তাহলে আমাদের জাতির পিতার সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনার প্রসঙ্গ আমাদের অবশ্যই বলতে হবে। ওনাকে যদি আমরা অস্বীকার করি, তাহলে আমাদের নিজেদের অস্তিত্বকে অস্বীকার করা হয়ে যাবে। উনি দেশের জন্য না শুধু, সার্বিক সারা দেশের জন্য তো উন্নয়ন করেছেনই, আমাদের এই কেরানীগঞ্জের জন্য উনি অনেক উন্নয়নমূলক দৃষ্টান্ত স্বরূপ আমরা কমিউনিটি ক্লিনিক উপস্থিতি দেখি। আমরা আগে যে হাসপাতালে, অর্থাৎ যে প্রতিটা উপজেলাতে যে উপজেলা কমপ্লেক্স, সেখানে ওষুধপত্র বিভিন্ন জিনিসের আমরা অভাব পরিলক্ষিত হয়েছে। এখন আমরা সেগুলো পর্যাপ্ত পরিমাণে আমরা সেখানে উপস্থিতি পাই। এটা ছাড়া প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে যত সুন্দর সুন্দর অবকাঠামো বা বিল্ডিংগুলো হয়েছে, এখন ছেলেমেয়েরা যেখানে পড়াশোনা করবে সেখানে যদি সুন্দর ক্যাম্পাস না থাকে তাহলে তাদের আগ্রহ কমে যায়। কিন্তু প্রত্যেকটা বিদ্যালয়েই সেগুলো হয়েছে। সাংস্কৃতিকের যে অঙ্গনগুলা সেখানেও অনেক উন্নয়ন উনি করেছেন। আর ডিজিটাল বাংলাদেশ যেটা, এটা আমি মনে করি উনি পুরোপুরি রাসেল ডিজিটাল ল্যাব এগুলো প্রায় স্কুলে দিয়েছেন। সেখানে উনি অনেক ল্যাপটপ, কম্পিউটার অনেক কিছু দিয়েছেন যাতে প্রতিটা বাচ্চা এখানে উন্নয়নমূলক বা প্রযুক্তিবিদ্যায় একেবারে সেই বিশ্বের সাথে আমরা যাতে প্রতিযোগিতায় পিছনে পড়ে না যাই সেই ব্যবস্থা উনি।